হামলার বিচার দাবিতে রাজধানীর যাত্রাবাড়িতে বিক্ষোভ মিছিল করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের Dhaka মহানগরের নেতাকর্মীরা। শুক্রবার রাতে বিক্ষোভ মিছিল নিয়ে যাত্রাবাড়ি থানার সামনে অবস্থান নেন তারা। পরে সেখান থেকে মশাল মিছিল নিয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে যাত্রাবাড়ি থানার সামনের সড়ক অবরোধ করেন। এ সময় তারা বলেন, গত সোমবার কাজলা এলাকায় চাঁদাবাজ ও মাদক ব্যবসার প্রতিবাদ জানালে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মী ইনামকে মারধর করা হয়। এ ঘটনায় জড়িতদের দ্রুত গ্রেফতারের দাবি জানান তারা। এছাড়া সারা দেশে নারীর প্রতি সহিংসতার প্রতিবাদ জানানো হয় মশাল মিছিল থেকে।
ছিনতাই, চাঁদাবাজি, তারপর ডাকাতি, এগুলা যে আপনার মাথাচাড়া দিয়ে উঠেছে, এইটার বিরুদ্ধে প্রশাসনের হস্তক্ষেপ চাই। আগামী 48 ঘন্টার ভিতরে এনামকে যারা মব সৃষ্টি করে মেরেছে তাদেরকে যদি আটক করা না হয় তাহলে আমরা আবার এর থেকে কঠোর থেকে কঠোরতর কর্মসূচি ঘোষণা করতে বাধ্য হব।
যতই প্রভাবশালী হোক না কেন, সে যেই দলেরই হোক না কেন, আমরা এই বিচার চাই। এই